হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শাহী টুকরা কিভাবে বানিয়েছি সেটার recipe. প্রথমে আমি ফুল ক্রিম পাঁচশো গ্রাম দুধ কিনে নিয়ে এসে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। তারপর দুই চামচ কর্নফ্লাওয়ার আর তিন চামচ থেকে চার চামচ মতো আমুলের গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে আমি মিশিয়ে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে গরম দুধ ওই মিশ্রণটার মধ্যে ঢেলে একটা খুব সুন্দর লিকুইড মিশ্রণ বানিয়ে নিয়েছিলাম। তারপর গরম দুধের মধ্যে এই লিকুইডটা আবার খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি যাতে কোনো লাম্পস তৈরি না হয়ে যায়। দেখো দুধটা ফুটছে আর আমি খুব ভালোভাবে কিন্তু মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি। এবার দেখো দুধটা কতটা ঠিক হয়ে গেছে, পুরো ক্ষীর হয়ে গেছে। আর দুধটা কিন্তু অনেকক্ষণ থেকে জাল দিতে হবে। আমি দুধটাকে দুটো পাত্রের মধ্যে আলাদা আলাদা করে ঢেলে নিয়েছিলাম। এরপর এই যে বেঁচে থাকা কিছু ব্রেড, আমরা অনেক সময় বাজার থেকে পাউরুটি কিনে নিয়ে আসি খাওয়ার জন্য, অনেক সময় খাই আর অনেক সময় কি হয় কিছুটা বেঁচে যায়, তো সেটার আমি সদ্ব্যবহার করেছি। আমি এই পাউরুটিগুলো দেখো ধারগুলোকে কি সুন্দর করে হালকা হালকা করে সমস্তটাই কেটে নিয়েছি চারি ধারগুলোকে। তারপর তোমরা যেরকম শেপ দেবে, আমি ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি এই ব্রেডগুলোকে। তারপর এই ব্রেডগুলোকে এই যে দেশি দানাদার ঘি, তোমরা তোমাদের বাড়িতে যে সমস্ত ঘি ব্যবহার করো বা সাদা তেলেও ভাজতে পারো, ঘিয়ে ভাজলে আর কি টেস্টটা ভীষণ ভালো হয়। আমি খুব ভালো করে ঘিতে ব্রেডগুলোকে উল্টে পাল্টে দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এটা ডেজার্ট হিসাবেই খাওয়া হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো দেখো আমি প্রত্যেকটা পাউরুটি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম ঘিতে। তারপরে ওই যে দুটো পাত্রে ঢেলে নিয়েছি। প্রথমে আমি যে পাত্রের মধ্যে এই শাহি টুকরাটা বানাচ্ছি বা ফ্রিজে রাখবো, সেই পাত্রের মধ্যে আগে আমি কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম। তারপরে ব্রেডগুলোকে সাজিয়ে নিলাম। তার উপর দিয়েও আবার আমি দিয়ে দিচ্ছি যে দুধটা বা ক্ষীরটাকে আমি বানিয়েছি সেই ক্ষীরটাকে দিয়ে দিচ্ছি। তারপর আবার কি, আবারও আর একটা লেয়ার ব্রেডের দিয়ে দিচ্ছি। এইভাবেই সাজিয়ে সাজিয়ে দিলে কিন্তু সত্যি বলছি খেতে ভালোও লাগে আর দেখতেও সুন্দর লাগে। আবার ওপর দিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেঁচে যাওয়া যে দুধটা আছে বা ক্ষীরটা আছে সেটাই। এর ওপর দিয়ে কিছুক্ষণ পর রেখে দেওয়ার পর আমি দিয়ে দিয়েছিলাম ড্রাই ফ্রুটস, যেরকম কাজু আর অ্যালমন্ডস। আমার কাছে পিস্তা ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। এই যে উপর থেকে ছড়িয়ে দিচ্ছিলাম কাজু আর অ্যালমন্ডসগুলো। তারপর ফ্রিজে আমি রেখে দিয়েছিলাম। মোটামুটি ওভারনাইট রাখলে ভীষণই ভালো হয়, আমার অত সময় ছিল না, ওই জন্য মোটামুটি আমি তিন চার ঘন্টা মতো রেখে দিয়েছি।
এই যে ফ্রিজ থেকে বার করে নিয়ে এসেছি, দেখো কতটা ফ্রেশ আর কি সুন্দর হয়েছে, খেতে তো অপূর্ব লাগে। ভিডিওটা কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।